একেবারে খাস্তা হয়েছে। আর কত সুন্দর লাগছে দেখতে। দুইটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, village food Sampa কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে ময়দা আর ডিম দিয়ে দারুণ একটা recipe বানাবো। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার সকালের জলখাবারও হতে পারে, আবার বিকালের স্ন্যাক্সও হতে পারে। তাহলে বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। আর কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। এই নাস্তাটা বাচ্চাদের অনেক সময় টিফিনও আপনারা বানিয়ে দিতে পারেন, চটজলদি সুন্দর একটা recipe. এই রেসিপিটা বানানোর জন্য এখানে ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে এখন লবণ দিয়ে দেব। এখানে সামান্য একটু চিনি দিয়ে দিলাম আর সাদা তেল দিয়ে দেব। এই চিনি আর তেলটা দিলে নাস্তাটা খেতে কিন্তু খুব মজাদার হবে। এখন ভালো করে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। এখানে ময়দার পরিবর্তে গমের আটা দিয়েও কিন্তু এই রেসিপিটা বানানো যাবে। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে জল দিয়ে দেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা বানিয়ে নিলাম। এখন এটা 15 মিনিটের জন্য রেখে দেব। 15 মিনিট পর ফিরে এসেছি। দেখুন ডোটা কত সুন্দর নরম আর সফট হয়েছে। যে ডোটা কত সুন্দর হয়ে গেছে। এখন লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় করে বানাতে হবে। এখন লেচিগুলো একটু গোল গোল করে নেব। এইভাবে বানিয়ে নিয়েছি। এখন এটা বেলে নেব। একটু তেল দিয়ে দেব। লুচির থেকে বড় হবে আর লুচির থেকেও একটু মোটা হবে। লুচির থেকেও বড় করে বেলে নিয়েছি। এখন এই চারটে বাটি নিয়ে নিয়েছি একই মাপের।
বেলা হয়ে গেছে, একটা বাটির উপরে এই পরোটাটা দিয়ে দেব। আপনারা যে মাপের বাটি নেবেন সেই বাটির যেন এইভাবে বের হয়ে থাকে, পরোটা বা রুটি যাই বলুন, এইভাবে সবগুলোই বাটির উপরে বানিয়ে নেব। একটা তো বানানো হয়ে গেল, এখন এই চারটা বাটির মাপে এইভাবে বানিয়ে নেব সবগুলো। আর রুটিগুলো এই যে এরকম মোটা রাখতে হবে, একটু লুচির থেকে অল্প একটু মোটা বেশি হবে। চারটা বাটির মাপেই রুটিগুলো বানানো হয়ে গেছে। এখন টিফিনগুলো বানিয়ে নেব। একটা করে ডিম ভেঙে নিয়েছি, একটা করে রুটির মধ্যে দিয়ে দেব। চারটা বাটির জন্য চারটা ডিম ভেঙে নিয়েছি। আর দেখবেন ডিমগুলোর কুসুমগুলো যেন ভেঙে না যায়, এভাবে গোটা গোটা হয়ে যেন থাকে, তাহলে খেতে নাস্তাটা আরও বেশি ভালো লাগবে। এখন সব ডিমগুলোর উপরে একটু করে পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আপনারা ঝাল যেরকম পছন্দ করেন সেই রকম দিয়ে দেবেন। আমার ছেলে বলছে যে কাঁচা লঙ্কা কুচি দিও না, ভালো লাগে না, আমি খাবো না, কিন্তু তবুও একটু দিচ্ছি, অল্প করে দিলে খেতে ভালো লাগবে, একটু ঝাল ঝাল হবে। এখন টমেটো কুচি দিয়ে দেব। এখন একটু করে লবণ দিয়ে দেব, আর একটু করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। এই যে বন্ধুরা দেখুন নাস্তাগুলো কত সুন্দর লাগছে কাঁচাতে। সবগুলো বানানো হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন দুই রকমের ডিজাইন বানিয়ে নেব। এখন এইভাবে মুড়ে নিতে হবে। এখন সবটাই একসাথে করে জোড়া লাগিয়ে নিতে হবে, যাতে খুলে না যায় মুখটা। একটা হয়ে গেল বানানো, এখন আর একটা বানিয়ে নেব। আবার এইভাবে ভাঁজ দিয়ে নেব।
খুব সহজ বন্ধুরা, কিন্তু খেতে অসাধারণ। দুইটা এইভাবে বানিয়ে নিলাম, আর দুইটা অন্যভাবে বানাবো। এই রুটির উপরে আর একটা রুটি দিয়ে দেব, দিয়ে এইভাবে ধারগুলো চাপ দিয়ে নেব। এই ধারেরগুলো কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেল। এখন এই ধারগুলো একটু চাপ দিয়ে নেব, যেন খুলে না যায় আর ভেতরের পুরটা যেন বের হয়ে না যায়। সবগুলো বানানো হয়ে গেছে। এখন উনুনটা ধরিয়ে নেব ভাজার জন্য। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। এখন একটা করে নাস্তাগুলো দিয়ে দেব। উপরে এইভাবে একটু করে তেল দিয়ে দিতে হবে। উল্টে দিলাম, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলে যাচ্ছে। দেখুন কত সুন্দর খুলেও যাচ্ছে না, ডিমটা একটুকু বেরোচ্ছে না। এই সময়ে উনুনের আঁচটা কিন্তু একটু মিডিয়ামে রাখতে হবে। সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা ফুলে কত বড় হয়েছে। আর একটা দিয়ে দিলাম, ওইটা উল্টো করে দিয়েছিলাম, এটা সিধে করে দিলাম। এইভাবে একটু উপরে উপরে তেল দিয়ে দিতে হবে, তাতে এই নাস্তাটা কিন্তু ফুলে ফুলে যাবে। এখন উল্টে দেব। ডিমের এই নাস্তাগুলো বাড়িতে বন্ধুরা বানিয়ে খান, খুব কিন্তু ভালো লাগে খেতে। সকালবেলা এইভাবে নাস্তাও বানিয়ে খেতে পারেন, আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, আবার সন্ধ্যাবেলা চায়ের সাথেও কিন্তু খাওয়া যাবে। খুব সুন্দর একটা recipe. একটুকু ডিম কিন্তু বের হচ্ছে না, আর ফুলে একেবারে বড় হয়ে যাচ্ছে। এটাও ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। দেখুন ফুলে কত বড় হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে। দুইটা হয়ে গেল। যেটা বাটিতে কেটে নিয়েছিলাম সেটা এখন ভাজছি, গোল বানিয়েছিলাম যেটা, এখন উল্টে দেব। এটাও ভাজা হয়ে গেল, এখন তুলে নেব।
এই যে সবগুলো ভাজা হয়ে গেল। এই যে বন্ধুরা দেখুন, একটা ডিম আর সামান্য কিছু ময়দা দিয়ে কত সুন্দর একটা নাস্তা বা টিফিন যাই বলুন না কেন বানানো যায়। এইভাবে একটা টিফিন যদি বানিয়ে দেওয়া যায় একটা ডিম দিয়ে আর ময়দা দিয়ে কিছু, তাহলে কিন্তু বাচ্চাদের পেট ভরে যাবে, আর কোনো টিফিন লাগবে না। কত সুন্দর লাগছে দেখতে, একেবারে খাস্তা হয়েছে। একটা ডিমও কিন্তু খুলে বের হয়ে যায়নি। এই যে বন্ধুরা দেখুন, একটা ভেতরে ভেঙে দেখাচ্ছি কত সুন্দর। না বাবা, খেয়ে দেখো কেমন লাগছে।
কি সুন্দর হয়েছে মা, আমাকে প্রতিদিন এরকম ভাবে স্কুলে টিফিন বানিয়ে দেবা।
ঠিক আছে।
বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।